কি ব্যাপার ঈশান, কি বলছো তুমি?
পাখাটা চালা, লাইট জ্বালা।
হ্যাঁ, কি বলছো তুমি?
আমি বলছি পাখাটা চালাতে
পাখাটা চালালে কি হবে? হ্যাঁ,
ভালো হবে,
একটু বক্তব্য দাও,
কি ভালো হবে?
বল গায়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া পাবে।
একটু ঠান্ডা ঠান্ডা লাগবে।
তুমি কি বলছো আবার? কই দেখি
ক্যামেরা কোথায় আমার? ক্যামেরা
কি
আরে দাঁড়া দাঁড়া,
ক্যামেরা ক্যামেরা।
বলো তুমি, কি কি বলছিলে?
আমি বলতে যাচ্ছি ঈশান ভাই একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা অনুভব হবে কেন? ফ্যানটা চালালে তাই?
হ্যাঁ, আমি জানি না, ও জানে।
ফ্যানটা কি খুব দরকার? গরমটা কি আজকে একটু বেশি লাগছে?
না না,
আর তুমি কি করছো? কি কি কাজ করছো?
কাজ আঠা লাগাচ্ছি,
আঠা লাগাচ্ছ? আঠা লাগালে কি হয়?
ও দেয়া লাগাবে তাই।
এগুলো লাগাচ্ছ?
হ্যাঁ, এইসব আমি লাগাইয়েছি।
তো এই পুচকো পাচকারা, ঠিক আছে, এরা দাবা খেলছে। এখন রাত বাজে কটা?
বারোটা সাড়ে বারো
এই যে বাজে কটাই আপনারা দেখুন, ঠিক আছে।
সাড়ে বারোটা
হচ্ছে আর এরা হচ্ছে বুদ্ধি মাথায় ধার দিচ্ছে।
খেলা শেষ।
হ্যাঁ, এই যে দুই বুদ্ধিজীবী মাথায় ধার দিচ্ছে।
ও একজনের ছিল তো কাটালি,
এই হচ্ছে আপডেট খেলার। হুম,
একজনের খালা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে খেলার আপডেট।
শেষ।
আর এই বুদ্ধিজীবী আবার কি করছে?
না না, আবার আবার
আবার শিল্পী। ওই দেখো ইন্টেলেকচুয়াল, সব ইঞ্জিনিয়ার।
শিল্পীগিরি করছে।
আমার ঘরে সব ইঞ্জিনিয়াররা আসে।
আয় আয় বনন্দ দিকে আয়।
এই ইঞ্জিনিয়ার আরেক ইঞ্জিনিয়ার বাইরে বসাও, দেখা যাচ্ছে না ইঞ্জিনিয়ারকে, ঠিক আছে।
লাইট,
তো
এ ভাই, চল চল, গুছা গুছা।
দাঁড়াও, এইটার একটুখানি শেষ করে যাও। তো এই এখন বাড়ি যাওয়ার তাড়া, এই মাত্র বাড়ি যাওয়ার তাড়া ছিল না রাজীবদার। হ্যাঁ, সাথে সাথে এখন তাড়া দেখাচ্ছে। যেই ক্যামেরা অন করলাম সবার এখন তাড়া।
খেলা শুরু।
তো যাই হোক, বাহান্নটা কার্ড থাকবে কিন্তু, তাই তো? বাহান্নটা গুনে রাখবা কিন্তু। ঈশান, আজকে কি কি পড়াশোনা হলো বলো?
বল কম্পিউটার অঙ্ক।
কম্পিউটার, তারপর পড়া,
ও কম্পিউটার, ওদের আবার কম্পিউটার শেখার জায়গা আছে আলাদা। এই যে এই রাজীবদা একটু ক্যামেরাটা করে আনো একটুখানি।
এই কি বললো দেখছিস?
হ্যাঁ,
কি তোর আগে বললে আমি চিনি কিন্তু
তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কম্পিউটার রুম। রাজীবদা দেখালো এই কম্পিউটার শিখলে। কম্পিউটার তুমি কি শিখলে আজকে?
রিফ্রেশ মারা।
সারা
রিফ কি মারা?
রেফ্রেশ, তারপরে
রিফ্রেশ, ওকে। আচ্ছা, রিফ্রেশ করা, তারপরে কম্পিউটার অন করতে অফ করতে পারো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আমার এই ক্যামেরার দিকে তাকাও, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান
তুমি কম্পিউটার অন করতে পারো, অফ করতে পারো, তাই তো? আচ্ছা, এই বাদে আর কি কি পারো? অ ক খ পারো? অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত দেখে দেখে লিখতে পারবে?
হ্যাঁ
না দেখে পারবে?
এখন রেখে দাও।
না দেখে পারবে না, তাহলে শিখে যাবে তো?
হ্যাঁ হুম
কতদিন লাগবে? আচ্ছা, আর কি কি দেখে দেখে সব লিখতে পারবে না? দেখে দেখে সব লিখতে পারবে, তাই তো? না দেখে পারবে না, তাই তো?
কতদিন লাগবে? ছ মাস?
হুম,
যাই তাহলে বাড়ির দিকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, ক্যামেরাটা দেখলি এই যে, ঠিক আছে।
আমি যাই।
আচ্ছা তো এই হচ্ছে ব্যাপার। এই যে মিউজিশিয়ান কি করছে, এই তো মিউজিশিয়ান দাঁড়াও, কথা আছে।
কি বলো?
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা একটু কথা বলছি, পরে কথা হবে। এই এই যে আমাদের আপডেট কাজের এই জায়গাগুলো সব ডেভেলপ করা হচ্ছে। আমাদের পুচকো বাচকারা ছবি আঁকা আঁকি করে। এই যে এই জায়গাগুলো দেখো কিরকম করে করা হচ্ছে,
কোথায় কি করে? যা তুই, আমি তাহলে একা একা।
একটা লুক বাচ্চাদের। দেখো বুদ্ধিজীবী মিউজিশিয়ান সেই ঘুরে ফিরে এটারই ধরলো। মিউজিশিয়ানের ওইটা খুব পছন্দ হয়েছে ওর, মাউতার গান জিনিসটা খুব বাজালেই বাজে নাকি। তো যাই হোক, এই পর্যন্ত থাকুক, তাই তো রাজীব দা? পরে কথা হবে আমাদের পরবর্তী ব্লগে নাকি? এই শান দাঁড়াও, কথা আছে তোমাদের সাথে। তো বন্ধুরা পরে কথা হবে পরবর্তী ব্লগে।